আর কি বলবো, ছোটোবেলায় তো পড়ার জন্য আমাদের জুতো পর্যন্ত ছিল না, একটা হাউই চটি কিনবো সেরকমও সামর্থ্য ছিল না। নমস্কার, নমস্কার সকলকে। আমি সুমন মণ্ডল। তো আমাকে এখানে বেসিক্যালি ডাকা হয়েছে আমার লাইফের কিছু এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা সমস্ত কিছু শেয়ার করার জন্য। আর মেনলি এখানে তারাই আসতে পারে যারা পাগলামোর চরম শিখরে পৌঁছে গিয়েছে এবং পাগলামোতে পিএইচডি করে ফেলেছে। তো আমিও পাগলামোতে পিএইচডি করেছি, যদিও আমার স্বপ্ন ছিল যে পাগলামোটা পাগলা গারদ থেকেই পিএইচডি করবো, কিন্তু সব স্বপ্ন তো আর সত্যি হয় না, আর সব স্বপ্ন যে সবারই পূরণ হবে তাও নয়। তো আমি চেয়েছিলাম পাগলা গারদে ভর্তি হতে, কিন্তু ওখানে অ্যাডমিশন নিল না, কারণ ওনারা বললো যে তোমার মধ্যে পাগলসের কোনো সিমটমস নেই, তার কারণে ওখানে হতে পারলাম না। তো তারপর কী করবো, বাড়ি থেকেই নিজে থেকেই চেষ্টা করলাম, করার পর প্রচণ্ড স্ট্রাগল, প্রচণ্ড চিন্তাভাবনা, তারপর কী করবো নিজে থেকে চেষ্টা করলাম, দেখলাম পাগল হওয়া যায় কিনা। তারপর আস্তে আস্তে এগিয়ে আসলাম, নিজে থেকে চেষ্টা করলাম। তো এই কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই আজ এখানে এসেছি। তো তার আগে আমি চশমাটা খুলে নিই, কিছু দেখতে পাচ্ছি না। তো ছোটো থেকেই আমার এখানে আসার অনেক ইচ্ছে ছিল, কিন্তু বলে না অভাব থাকলে কোনো কিছুই সম্ভব হয় না। তবুও আমি হার মানিনি, কারণ আমি চেষ্টা করে গিয়েছি যে কী করে সব কিছুকে পাল্লা দিয়ে এই পরিস্থিতিতে আসা যায়। আজ আমি এই পরিস্থিতিতে এসেছি তার জন্য মানে যাদের অবদান সবথেকে বেশি, তো তারা হলো আমার পাড়ার লোক। কারণ বাবা মা আমাকে মোটিভেট করেনি, বাবা মা সবসময় বলেছে তুই ভালো মানুষ, তুই ভালো মানুষ, তুই ভালো কিছু কর। কিন্তু তাদেরকে কী করে বোঝায় যে ভালো কিছু করতে গেলে তো আমাকে কিছু একটা করতে হবে। তো পাড়ার লোক আমাকে সবসময়ই আমাকে সাজেশন দিত যে তুই পাগল, পাগলামো করিস। তো সেখান থেকে আমি মোটিভেট হই এবং আমি ভাবি যে পাগলামো শুরু করব। তো সেখানে আমি পাগলামো শুরু করতে থাকি, সেদিন থেকে আমি পাগলামো শুরু করেছি, কিন্তু কোনোদিন ভাবতে পারিনি যে এইরকম একটা জায়গায় আমি এসে পৌঁছাবো। আর পাগল টক্সে আমাকে যে বলতে দেবে, আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেবেন, আমি সেটা ভাবতে পারিনি। যদিও এখানে আসার জন্য ওনাদের পা হাত পা ধরে প্রচণ্ড পরিশ্রম করতে হয়েছে, কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আমি চেষ্টা করে গিয়েছি, ওনাদেরকে বারবার বারবার পা ধরে একটা সুযোগ চাইছিলাম, তো ওনারা বিরক্ত হয়ে আমাকে সুযোগ দিয়ে দেয়, আর তার জন্যই আজ আপনাদের সামনে আসতে পারছি। তো বেশি সব কথা না বলে আমি আমার শৈশবের কিছু কথা, ছোটোবেলাকার কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হয় না, ছোটোবেলায় সবাই অনেক অভাবের মধ্যে দিয়ে বড় হয়েছে, তো আমিও তাদের মধ্যে একজন যারা ছোটো থেকে অনেক অভাবের মধ্যে বড় হয়েছে। ছোটোবেলার কথা ভাবলেই ইমোশনাল হয়ে পড়ছি।
এ কি, আপনি এটা কি করছেন?
তো ছোটোবেলায় খেতে পেতাম না, কারণ দিনে দুবেলা খাবার জুটত না, কেননা আমি দিনে তিন বেলা খাবার খেতাম। আর মা শুধু বলতো খেয়ে নে খেয়ে নে, আর কি বলবো। ছোটোবেলায় তো পড়ার জন্য আমাদের জুতো পর্যন্ত ছিল না, একটা হাওয়াই চটি কিনবো সেরকমও সামর্থ্য ছিল না। তার জন্য 3-4 জোড়া বুট কিনে নিয়েছিলাম, অ্যাডিডাস, নাইক, অনেক কিছুই। যদিও সেগুলো ভাবলেই কেমন ইমোশনাল হয়ে পড়ি। বাবাকে বলেছিলাম যে একটা হাওয়াই চপ্পল কিনে দেওয়ার জন্য, কিন্তু সামর্থ্য হয়ে ওঠেনি। তো আমার ছোটোবেলায় এরকমই কেটেছে। আপনাদের কাছে একটু হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ছোটোবেলাকার কথা তো একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো আমি আমার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমার এখনও মনে আছে আমি যখন প্রথম প্রথম পাগলামো শুরু করেছিলাম, তো সে একটা এক্সপিরিয়েন্স যেটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো, আপনারা একটু মন দিয়ে শুনুন। তো ট্রেনে করে আমি একদিন যাচ্ছিলাম, ট্রেনে সেদিন প্রচণ্ড ভিড় ছিল। আমি বাথরুমের কাছে দাঁড়িয়েছিলাম, আর একটা কাকা, তো তিনি বাথরুমে গেলেন পেশাব করার জন্য। তো আমি করেছি কি, বাইরে থেকে গেটটা আটকিয়ে দিয়েছি। তো কাকা তো ভিতরে প্রচণ্ড রেগে গিয়েছে। তারপর কোনো রকমে সবাই গেট খুলে দেওয়ার পর তিনি বাইরে আসলেন, আর সবাই তখন গর্বের সঙ্গে আমার দিকে আঙুল দেখিয়ে বলল যে ইনি করেছে। তো কাকা তো আমার পারফরমেন্স দেখে খুবই খুশি। তখন তিনি কী করলেন, আমাকে খুশি হয়ে দুটো থাপ্পড় দিয়ে দিলেন। তখন আমি তো প্রচণ্ড খুশি, কারণ একজন প্রফেশনাল পাগল হিসাবে এই যে দুটো থাপ্পড়, মানে আমার প্রথম উপার্জন, যেটা প্রথম ইনকাম বলতে পারেন, ফার্স্ট ইনকাম। তো ওই কাকাই আমাকে ফার্স্ট ইনকাম দিয়েছিল দুটো থাপ্পড়। তো সেই খুশিতে কী বলুন তো, প্রথম পেমেন্ট পেলে না তখন খুশিতে মন যে কী করে বুঝতে পারি না। তো সে কাকা আমাকে দুটো থাপ্পড় মারে, তো আমি কী করবো, খুশিতে অত ভিড়ের মধ্যে লাফাতে লাগি। তো পাশে একটা কাকিমা দাঁড়িয়েছিলেন, তো তার পায়ে আমি জোরে একটা লাথি মেরে দিই। তো কাকিমাও কিন্তু আমার পারফরমেন্স দেখে খুবই খুশি। তো তিনিও করলেন কি, তিনিও একটা থাপ্পড় মেরে সহযোগিতা করলেন। আরে বাস, আমি তো দেখছি ভালো প্রফেশন, একটা ব্রাইট ফিউচার আমার জন্য অপেক্ষা করছে। তো কি, তখন থেকে আমি স্টার্ট করে দিলাম, তারপর পিএইচডি করি এতে, আর এখন আমি প্রফেশনাল পাগল। যদিও আপনারা আমাকে চিনবেন না, কারণ আমার সোশ্যাল মিডিয়াতে বলতে গেলে ইউটিউবে আমার দুটো সাবস্ক্রাইবার, একটা আমি আর একটা আমারই ফেক অ্যাকাউন্ট, আর ইনস্টাগ্রামে জিরো ফলোয়ার্স, তার জন্য কেউ চেনে না। তো আমি সেখান থেকেই নিজেকে মোটিভেট করা শুরু করি অ্যান্ড আজকে এই জায়গায় পৌঁছে গিয়েছি। আর সবার ক্ষেত্রে একটা কথাই বলবো, নেভার গিভ আপ, মানে কখনোই হার মেনো না, কারণ জীবনের প্রতিটা মুহূর্ত থেকে শিক্ষা নাও, কারণ কখন কোন মোড় থেকে না তোমার জীবন ঘুরে যাবে সেটা তুমি নিজেও জানো না। তাই প্রতিটা মুহূর্তকে একটা লেসন বানিয়ে নাও, তো সেখান থেকে শেখো এবং লাইফে উন্নতি করো, এটাই বলবো। আর যদি আমার মতন কেউ পাগল হতে চাও, আমি নতুন একটা ব্যাচ শুরু করছি, তো মানে সেখানে প্রত্যেকে জয়েন হতে পারবে, আনলিমিটেড স্টুডেন্ট নেবো আমি। আর হ্যাঁ, তো ডেটটা, তো যে বারে আমি পড়াবো সেটা হচ্ছে সপ্তাহে যেদিন রবিবার নেই সেই দিন আমি পড়াবো। তোমরা সবাই অবশ্যই জয়েন হবে অ্যান্ড অভিজ্ঞ পাগল দ্বারা সেখানে ট্রেনিং দেওয়া হবে। তোমরা যদি হতে চাও তাহলে আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবে। অ্যান্ড তার আগে বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ নমস্কার, ধন্যবাদ, আসছি, দেখা হবে।